দর্শক, এই মুহূর্তে আছি ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলা লোহাগাড়া বাজারে ভাঙ্গিরি পট্টির দোকানে। আজকে শুক্রবার, তাই এই যে দোকান বন্ধ দেখতে পাচ্ছেন। নামাজের সময় হয়ে গেছে, তাই নামাজ পড়তে গেছে লোকজন। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অপেক্ষায় আছি দোকান কখন খুলবে। এর মধ্যে মোবাইলে একটু ভিডিও ধারণ করা হচ্ছে। লোহাগাড়া বাজারের ঠিক চার মাথা মোড়ের পূর্ব পাশেই দোকান। এতক্ষণের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।